আমি গাছের কাজ করতাম, গাছ কাটবার যাইয়া পড়ে গেছিলাম। পরে ওইখান থেকে ফরিদপুর গেলাম, ফরিদপুর চিকিৎসা নিলাম। ফরিদপুর থেকে ডাক্তার বললো সে তোমার মাদ্রাজ যাইতে হইব, এই তাছাড়া আমাদের দ্বারা এখানে সম্ভব না। এখন মনে করেন মাদ্রাজ গেলাম, আমার অনেক টাকার দরকার, আমার এখানে কোনো বাড়ি ঘর দর নাই, তারপরে আমার কিছু নাই, আমি গরিব মানুষ। আপনারা যদি পারেন আমার একটু সাহায্য করেন, যাতে আমি চিকিৎসাটা করে সুস্থ হতে পারি। এগুলো প্রস্রাবের পাইপ, এটা দিয়ে আমি প্রস্রাব করি, ঘরে শুয়ে শুয়ে পায়খানা করি, প্রস্রাব করি। আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমার মাজার মেরুদণ্ড ভাঙ্গা, বুকের হাড় ভাঙ্গা। আমি এবার প্রায় ছয় মাস ধরে পড়ে আছি। এখন আমি যাইতেছি, আমার তো টাকা পয়সা নাই, আমাদের ঘর দুয়ার নাই ঠিক মতো নাই। এখন যদি আপনারা একটু সাহায্য করেন আমার ইয়ে মাদ্রাজে চিকিৎসাটা করতে পারি।
আমার বাড়ি শিলাদশা সদরদি, ভাঙ্গার থানা, ছয় নং ওয়ার্ড, ফরিদপুর জেলা। আমার স্বামী এই যে গাছের ব্যবসা যারা করতো তাদের সাথে কিসেন কামলা দিত, গাছের তা পড়ে যাইয়া মাজার মেরুদণ্ডের হাড় ভাঙ্গা, হাবারের তিনটা হাড্ডি ভাঙ্গা, পোশাবের রাস্তা অবশ, মাজার থেকে পা পর্যন্ত অবশ। মনে করেন আমি চাইয়ে চিনতে আমার স্বামীর একটু বাসা রেখেছে, আমার স্বামী অসুস্থ, এখন মাদ্রাস নেওয়া লাগবে। আমার স্বামী ঘরে বসে বসে ভোগবা লাগছে, বুঝছেন? আমি টাকার বিনিময়ে আমার স্বামীর আমি চিকিৎসা করা পাই না। তো আমরা অসহায়, আমাদের মতো গরিব অসহায় জগতে নাই। মনে করেন আমার স্বামী দশটা টাকা কামাই করা পারে না, ঘরের তা বাইরে নিয়ে নাকি বাইরের তা কেনেট পড়া, পোশাবের রাস্তা সমস্যা, মেরুদণ্ড ভাঙ্গা, ঘরে বসে পায়খানা করে, ঘরে বসে পোশাক করে। আপনারা যদি দয়াময় যদি কেউ থাকেন ভাগ্যবান, তবে আমার স্বামীর একটু সহযোগিতা করেন, আমার স্বামীর একটু চিকিৎসা করার জন্য একটু সুস্থ একটু কামনা আপনাদের কাছে আমার, আর কিছু চাই না। যদি পারেন কেউ তাই দয়া করে একটু সাহায্য করেন যাতে একটু সুস্থ হয়ে যাও।
হ্যাঁ, ঘটনা সত্য, গাছের থেকে পড়ে যেয়ে অসুস্থ হয়ে পড়ছে এবং বর্তমান খুব অসহায় দিন কাটতেছে।
এই শাহজাহান গাছের থেকে পড়ে যেয়ে এই দুর্ভাগ্য, সে গাছ কেটে খাইতো, তার কিষেন বেশি রোজ কামাইরে খাইতো, তার ছেলেরা অসহায়, তারা তার চিকিৎসা লাখ লাখ টাকার দরকার। মাদ্রাজ গরিব মানুষ, আমরা অসহায়, কোথা থেকে এই টাকা পাবো? আপনারা দয়া যদি কেউ সাহায্য করতেন তাহলে পরে তার উপকারটা হইতো, সে ভবিষ্যতে চলে ফিরে খাওয়া পারতো।